আমরা এখন কোথায় আছি? ওকে দর্শক, এবার বুঝতে পারছেন যে বাচ্চারা কি পরিমাণ এক্সাইটেড। তারা ধোলাইখাল গরুর হাটে সব চলে আসছে এবং তারা দেখতেছে যে গরু কিভাবে আনলোডিং হচ্ছে। এখানে কিন্তু ঝাঁকে ঝাঁকে গরু নামছে। আপনাদেরকে বলে রাখি, এটা হচ্ছে ধোলাইখাল ট্রাক সংলগ্ন গরুর হাটে আমরা উপস্থিত আছি এবং আজকে আপনাদেরকে দেখাবো যে ট্রাক থেকে গরু কিভাবে আনলোডিং হচ্ছে। আপনাদের এই মোমেন্টটা আপনাদেরকে দেখাবো, কারণ অনেকে আমাদেরকে কমেন্ট করেছেন যে ভাই আমাদের আনলোডিং ভিডিও দেখান, আমাদের গরু দেখান, গরু দেখান। আমরা আজকে সরাসরি আপনাদের গরু দেখাচ্ছি। দেখেন চিত্রকুটুম কৃষি চ্যানেলটা আপনারা ফলো করবেন। আশেপাশে যে মানুষ দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু গমগমে পরিবেশ বিরাজ করছে এবং চমৎকার একটি এনভায়রনমেন্ট। এবং যারা হাটে না আসতে পেরেছেন তারা এই এনভায়রনমেন্টটা দেখলে আপনাদের হাটে আসতে মনেই চাবে, কারণ আশেপাশে দর্শক ভরে গিয়েছে। ট্রাক থেকে গরু আনলোডিং করছে কিভাবে সেই বিষয়গুলো তুলে দেখার জন্য। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব নাকি ফরিদপুর থেকে এসেছে এবং আমরা হাট কর্তৃপক্ষের সাথে কথা বলে জানতে পেরেছি আজকে সারা রাত নাকি গরু নামবে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে ধোলাইখাল ট্রাক সংলগ্ন গরুর হাট। যে সাদা রঙের পাগলা গরু নামতেছে আমাদের সামনে দিয়ে, গরু আনলোড হচ্ছে এবং সারা রাত এই আনলোডিং চলবে। বাচ্চা কাচ্চাদের এনজয়মেন্ট দেখে কিন্তু আসলে ঈদের একটা আমেজ চলে আসছে। এই গরুগুলো কিন্তু ফরিদপুর থেকে আসছে, আমরা যতটুকু জানতে পেরেছি। গরু আনলোডিং এর যে মোমেন্ট, এটা আসলে কোটি টাকা দিয়েও খুঁজে পাওয়া যায় না। এটা হাটের সময় আসে, শেষের 5 দিন আপনারা এটা দেখতে পারেন। দর্শক, আরেকটি চমৎকার গরু কিন্তু বার হচ্ছে, লাল রঙের বিশাল দত্ত আকৃতির একটা গরু যাচ্ছে।
যে কোনো সময় পাগলামি শুরু হয়ে যাবে গরুটার। তো দেখেন বিশাল বিশাল আকৃতির গরুগুলো কিন্তু নামতেছে এবং এই গরুগুলো কিন্তু ফরিদপুর থেকে এসেছে। এই যে দেখেন সাদা একটা গরু যাচ্ছে, সাদার সাথে ধূসর বর্ণের একটা গরু। দর্শক দেখেন শত শত কিন্তু গরু নামতেছে। একটা ব্ল্যাক ডায়মন্ড গেল কিন্তু আমাদের সামনে দিয়ে, কালো রঙের একটি বড় গরু গেল আমাদের কাছ থেকে। বিশাল বিশাল গরু কিন্তু যাচ্ছে, বিশাল বিশাল। দেখেন দর্শক বিশাল বিশাল গরুগুলো যাচ্ছে এবং দর্শক দেখেন যে বিশাল বিশাল গরু যাচ্ছে এবং একটা অ্যাক্সিডেন্টের থেকে বেঁচে গেল। কারণ হচ্ছে গরুটা দেখছেন যে একটা বিশাল পড়ে গেছিল, তো এটা আসলে খুবই দুঃখজনক। আমার সামনে দিয়েও কিন্তু বিশাল বিশাল গরু যাচ্ছে এবং এটা হচ্ছে ধোলাইখাল ট্র্যাক সংলগ্ন গরুর হাট থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পাশে কিন্তু একটা স্কোয়াড টিম আছে, ওরা সবসময় গরু হাটে থাকে এবং গরুকে ভালোবাসে। একটা স্কোয়াড টিম যে আসলে সত্যিকারের গরু প্রেমী। হ্যাঁ ঠিক আছে। দর্শক দেখেন আমাদের কাছ থেকে কিন্তু আরেকটা বড় গরু চলে যাচ্ছে এবং বিশাল মাপের একটা গরু এবং বেশ মাংসাশী আছে মনে যাচ্ছে যে সুঠাম দেহের একটি গরু গেল আমাদের কাছ থেকে।